নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকেই স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এই মুহূর্তে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে আমাদের সহযোদ্ধা গ্রামীণ সম্পদ কর্মীর সঙ্গে, তারাপদ সিং। বজ্রাঘাতে তার মৃত্যু হয়েছে। তার এই অকাল প্রয়াণে আমরা সবাই শোকাহত। তো এই মুহূর্তে এই অসহায় পরিবারের পাশে দাঁড়ানো আমাদের অত্যন্ত জরুরি। আর এই মুহূর্তে এই পরিবারকে 2 লক্ষ টাকা পাইয়ে দেওয়াও আমাদের কর্তব্য। তো কিভাবে সরকারিভাবে এই পরিবারকে 2 লক্ষ টাকা পাইয়ে দেওয়া যায়, তার প্রচেষ্টাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি করছি, ঠিক আছে? তো আমরা অনেকেই জানি এই বিষয়ে এবং অনেকেই আমরা জানি না। তোমরা এখানে দেখতে পাচ্ছ, আজকে উত্তর দিনাজপুর জেলা আমাদের সহযোদ্ধা তারাপদ সিংয়ের অকাল প্রয়াণে আমরা সবাই শোকাহত। ওনার বিদেহ আত্মার শান্তি কামনা করি। তাই আগামীকাল ওনার আত্মার শান্তি কামনায় পুরো উত্তর দিনাজপুর VBDC কাজ বন্ধ রাখা জরুরি। ওনাকে সম্মান জানাতে সবাই অন্তত একদিন কর্মবিরতি রাখতে বলা হয়েছে। এরকম পরিস্থিতি আমাদের যে কারো হতে পারে, কিন্তু সরকারি সহযোগিতা দরকার। তোমরা দেখতে পাচ্ছ, জরুরি দ্রষ্টব্য, একটা জরুরি ঘোষণা। আমাদের সহকর্মী VRP Tarapada সিংয়ের মৃত্যুর অত্যন্ত ব্যথিত হলাম। আমি ভাষাহীন, আপনারা জানেন, তবুও এইটুকু তথ্য সকল সহকারী VRPদের অবগত করতে চাই। বজ্রাঘাতে যে কোনো মানুষের মৃত্যু হলে 24 ঘন্টার মধ্যে নবান্নে রিপোর্ট পাঠাতে হয়। জিপি সেক্রেটারি হলেন বিপর্যয় মোকাবিলার নোডাল অফিসার। ব্লকে একজন BDMO আছেন, যিনি বিপর্যয় মোকাবিলার নোডাল অফিসার। এদের মধ্যে তৎপরতার সাথে নবান্নে রিপোর্ট পাঠাতে হয়, সেই সাথে মৃতদেহের পোস্ট মর্টাম করিয়ে নিতে হয় ও বজ্রপাতে মৃত্যু তা পোস্টমর্টমের রিপোর্টে লেখা অবশ্যই থাকতে হবে। নিকটবর্তী সহৃদয় কোনো ব্যক্তি যদি বজ্রপাতে মৃত্যুর পরিবারকে এই তথ্য দিয়ে সহায়তা করেন, তো বাস্তবায়ন করেন, তবে সেই পরিবার 2 লক্ষ টাকা সহযোগিতা পাবে সরকার থেকে। শুধু বজ্রপাত নয়, সাপে কাটা মৃত্যুর ক্ষেত্রেও এই একই পদ্ধতিতে সহায়তা পাওয়া যাবে। জনস্বার্থে এই সকল VRPকে শেয়ার করার অনুরোধ রইল। ধনঞ্জয় চক্রবর্তী, সহকর্মী সমব্যথী। তো আমরা সকলেই সমব্যথী এবং শোকাহত এই মর্মান্তিক দুর্ঘটনার জন্য। তো আগামী দিনে এই দুর্ঘটনা যে কারোর সঙ্গে হতে পারে, কিন্তু আমাদের VRPদের বা আমাদের VBDC কর্মীদের কোনো রকম কিন্তু জীবন বীমা নেই। তো এর জন্য আমাদের কিন্তু আন্দোলন কিন্তু চালিয়ে যেতে হবে বন্ধুরা। আমাদের যে দাবি দাবাগুলো আছে, তার মধ্যে এই জীবন বীমা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আগামী দিনগুলিতে। আমাদের ভবিষ্যতের কোনো ঠিক ঠিকানা নেই। তো এই বিষয়ে আমি তোমাদের সকলকেই রিকোয়েস্ট করব এই বিষয়ে ভাবনা চিন্তা করার জন্য, যেহেতু এটা একটা ভাইটাল পয়েন্ট। সকলকেই কিন্তু এখন ভাবতে হবে এই বিষয়ে। এখন ঘরে বসে চুপ করে থাকার সময় নয়। এই সময়টাই, এই ঘটনাগুলোই কিন্তু আমাদেরকে শিক্ষা দিচ্ছে আগামী দিনে কতটা শক্তশালী আন্দোলন করতে হবে। তো সকলেই পাশে দাঁড়াবে এই অসহায় পরিবারের পাশে, তাহলে অনেকটাই কিন্তু সহযোগিতা হবে।